আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি শেয়ার করব আমি কিভাবে কফি বানিয়ে খাই। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এখন পর্যন্ত যারা আমাদের পেজে নতুন তারা কিন্তু অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে যাবেন। কম বেশি সবাই কিন্তু কফি খেতে পছন্দ করে, তো কেউ কোল্ড কফি খেতে পছন্দ করে, আবার কেউ হট কফি। তো চলেন দেখে নেওয়া যাক আমি কীভাবে কফি বানিয়ে খাই। তো প্রথমত এখানে আমার আম্মু পরিমাণ মতো কফি দিয়ে নিল। তো আপনারা আপনাদের পুরো পরিমাণ মতো দিয়ে নেবেন কফিটা। তো এরপর এখানে স্বাদ মতো কিছুটা চিনি দিয়ে দিল। তো এই চিনিটাও কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এরপর এখানে সামান্য একটু দুধ দিয়ে এটিকে খুব ভালোভাবে মিক্সিং করে নিতে হবে। আর যদি আপনারা পারফেক্ট একটি কফি খেতে চান তাহলে কিন্তু এটি মাস্ট অবশ্যই কিন্তু খুব ভালোভাবে মিক্সিং করে নিতে হবে। এটাকে আপনারা যতটা ভালোভাবে মিশিয়ে নিতে পারবেন তত কিন্তু খেতেও মজা লাগবে। তো এটিকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিক্সিং করে নিতে হবে। তো এটিকে আমার আম্মু 10 থেকে 12 মিনিটের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে। আর এখন দেখতেই পাচ্ছেন এটার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে এবং কতটা ফোমি ফোমি একটা ভাব এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমাদের কফিটা একদম শেষের দিকে। তো এরকম করে কফি খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এবার কিন্তু আমার আম্মু গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছে। তো এরপর এর উপর দিয়ে কিন্তু দুধ দিয়ে দিবে। তো এখানে আমার আম্মু হালকা একটু গরম দুধ দিয়েছে। এখানে আমরা হট কফি তৈরি করে দেখালাম, তো কিছুদিন পরে কোল্ড কফি তৈরি করে দেখাবো। আর আমাদের কফিটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তো কেমন লাগলো আজকে আমাদের এই সিম্পল একটি রেসিপিটি? তো ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা যারা আমাদের পেজটাকে এখনও ফলো করেনি তারা কিন্তু অবশ্যই ফলো করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।